আজ আমরা বানায়াম বড়ই ভর্তা। প্রথমত গাইলটা একটু ভালো করে ধুয়ে নিমু পানি দিয়া। তারপর মরিচগুলা কুটি কুটি করে কাইট্টা এটার মধ্যে দিয়াম, দিয়ে এগুলা সেচা নিলাম। সেচা হইলে তারপর এটার সাথে একটু লবণ দিলাম। লবণ দিয়া এগুলা ভালো করে মাখায় নিলাম, যাতে লবণটা ঠিকঠাক মতো হয়। তারপর ধইন্যা পাতা দিলাম। ধইন্যা পাতাগুলা ভর্তা বানায় একবারে রস রস অবস্থা বানাইলাম, যাতে একবারে সবগুলোর সাথে মিশে, যাতে বেশি বেশি না থাকে। তারপর এটার মধ্যে সাথে আরও দিলাম টমেটো। এখন টমেটোগুলাও সেচ্চা ভর্তা ভর্তা বানামু, যাতে বড়ইয়ের এডা কম লাগে, কি কয় এটারে, বড়ইয়ের যে কষ কষ তেমন বাড়তি বড়ই না, এজন্য ভালো করে টমেটোগুলা ভর্তা বানায় নিমু। অবশেষে বড়ইয়ের পালা। তারপর বড়ই দিলাম। বড়ইগুলা একদম ভর্তা ভর্তা বানায় নিলাম সেচ্চা সেচ্চা। বিড়ালও ছায়া ছায়া দেখতাছে বড়ই ভর্তা, যদিও বিড়াল এগুলা খানা। আমার বিড়াল খুব ভালো। আপনাদের জিভে যদি পানি আসে তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়।